ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا ذنوبنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولذريتنا ولجميع أمة محمد صلى الله عليه وسلم. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ওগো গুনাহগারদের গুনাহ মাফ করনেওয়ালা, অনাহারীদের খাবার দেনেওয়ালা, ওগো মাবুদ, তাকিয়ে দেখো, নারিন্দা বিনোদ বিবি মসজিদের মধ্যে তোমার পছন্দের কতিপয় বান্দা, আয় আল্লাহ, সালাতুল ইশাকে আদায় করে মসজিদের মধ্যে বসেছে, কোরআন হাদিস থেকে আলোচনা শুনে তোমার দ্বীনকে আঁকড়ে ধরে চলার জন্য। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা যারা হাত তুলেছি তাদের প্রত্যেকের মধ্যে সব থেকে বড় গুনাহগার, পাপিষ্ঠ পাপী, পাপাচারী, নাদান নাখান্দা আমি। আয় আল্লাহ, জানিয়া না জানিয়া, প্রকাশ্যে অন্ধকারে গোপনে যত ধরনের গুনাহ করেছি সবগুলার উপর লজ্জিত আর শর্মিন্দা হইয়া তওবা করলাম। ওয়াদা দিলাম মাবুদ, আর এই সমস্ত গুনাহ করব না। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের জিন্দেগির সমস্ত গুনাহকে মাফ করে দাও। আল্লাহ, আপনি যদি আমাদেরকে মাফ না দেন, আমাদের যাওয়ার কোনো জায়গা নাই। কিন্তু আপনার তো অসংখ্য বান্দা আছে, আমাদের তো কোনো মাবুদ নাই। আল্লাহ, আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের জিন্দেগির সমস্ত গুনাহকে মাফ করে দাও। আল্লাহ, তওবা করলাম, আর কোনোদিন গুনাহ করব না। আয় আল্লাহ, আর কোনোদিন গুনাহ করব না।
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, হাফিজ কোরআন রয়েছেন, আলিমে আমল রয়েছেন, মাসুম বেগুনা বাচ্চারা রয়েছে, সাদা দাড়িওয়ালা মুরব্বী রয়েছেন, যার দুইখানা হাত তোমার কাছে পছন্দ হয়, তার হাতের দিকে তাকিয়ে আল্লাহ আপনার হাবিবের উসিলায় আমাদের প্রত্যেকের জিন্দেগির সমস্ত গুনাহকে মাফ করে দাও। আয় আল্লাহ, যতই আমল করি না কেন গুনাহ থেকে যদি মাফ না পাই, কাল কিয়ামতের দিন যদি পাপী বলে ডাকো, আল্লাহ দুনিয়ার মানুষের সামনে লজ্জিত করিও না। আয় আল্লাহ, পুরো জাতির সামনে পাপিষ্ঠ বলে ডাক দিও না। আয় আল্লাহ, বুকে দাড়ি রেখেছি, মাথায় টুপি জুব্বা পরি, মানুষ তো মনে করে ভালো মানুষ, ভিতরে না জানি আপনি তো জানো কত শয়তান ঢুকে আছে। আল্লাহ, ভিতরের সব নাপাককে দূর করে মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদেরকে তোমার খাস বান্দা হিসাবে কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদেরকে তোমার খাস প্রিয় বান্দাদের নামের সাথে তাদের তালিকায় লিস্টি করে দাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমাদের প্রত্যেককে সুস্থ অবস্থায় আয় আল্লাহ রমজানের প্রত্যেকটি রোজা রেখে বেশি বেশি জিকির আজকার আপনার নৈকট্য অর্জনের তৌফিক দাও। আয় আল্লাহ, জানি না কার জন্য এটা শেষ রমজান হতে পারে মালিক, শেষ রমজান তো দূরে, কার জন্য এটা শেষ মুনাজাত হতে পারে। আল্লাহ, কত মানুষ রাত্রে ঘুমায়, সকালে ডাকলে আর উঠে না, রাস্তা দিয়ে হাঁটে, বাচ্চা মা বাবার জন্য কাজ করতে যায়, ফিরে লাশ হয়ে আসে। আল্লাহ, হায়াতের জিন্দেগি কতটুকু আছে জানি না। মাবুদ, আমাদের প্রত্যেককে আপনি মাফ করে দাও। আয় আল্লাহ, মাফি ছাড়া চাওয়ার কিচ্ছু নাই, সব কিছু চাইলাম কিন্তু মাফ পাইলাম না, কোনো কাজ হবে না। আল্লাহ আমাদেরকে মাফ করে দিয়ে দাও। আল্লাহ আমাদের ভিতরের সব নাপাককে দূর করে দাও। আয় আল্লাহ, আমাদেরকে মুত্তাকি পরহেজগার বানিয়ে দাও। আয় আল্লাহ আরহামার রাহিমিন, আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, কার বাবা নাই, কত সন্তান মা হারিয়ে বাবা হারিয়ে কান্দে।
আল্লাহ, আজ কতদিন হলো আব্বা বলে ডাকতে পারি না। আয় আল্লাহ, কত কষ্ট করে বাবা সারাদিন কাজ করে নিজে না খেয়ে আমাদেরকে খাওয়াইছে। আমরা দেখেছি পরনের টি শার্ট গেঞ্জিটা ছিদ্র ছিদ্র হয়ে গিয়েছে, তবু এটাই পরে নতুন গেঞ্জি নেয় না। আল্লাহ, বাবার পিঠ দিয়ে কত বৃষ্টি, কত রোদ গিয়েছে। আল্লাহ, আমাদের যাদের কলিজার টুকরা সেই বাবা কবরবাসী হয়ে গিয়েছে। আমরা জানি আমাদের জন্য দুনিয়াটা কত কঠিন। আল্লাহ, আমাদের কবরবাসী বাপজানের কবরকে জান্নাতুল ফিরদাউসের টুকরা বানিয়ে দাও। আল্লাহ, জীবনে যদি কোনো ভালো কাজ আমল করে থাকি, তোমার পছন্দ হয়, এর উসিলায় হলেও আমাদের বাপজানকে মাফ করে দাও। আয় আল্লাহ, আল্লাহ, আমাদের বাবার কবরকে জান্নাতুল ফিরদাউসের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ আরহামার রাহিমিন, আমাদের যাদের বাবা বেঁচে আছেন হায়াতে তয়্যিবা দাও। আল্লাহ, সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দাও। আয় আল্লাহ, দুনিয়ার সব থেকে মধু রেখেছো একটি অক্ষর মা, জানি না কার মা নাই, কত ছেলে বাড়ি কান্দে। দুনিয়ার সকলের দরজা থেকে ফিরে বাবা বোকা দিয়ে বিদায় করেছে, ভাই বিদায় করেছে। বিকালবেলা পিছনের দরজায় যখন আব্বা বলে ডাকি, মা বুকের সাথে জড়িয়ে ধরে বলে, রে কলিজার টুকরা সন্তান, সারাদিন কোথায় ছিলি? আয় আল্লাহ, জানি না আমাদের কাদের মা কবরবাসী হয়ে গিয়েছে। আয় আল্লাহ, যেই মাকে খাবার খাইতে দেই নাই ঠিক মতো, গর্ভে থেকে পেটে দিয়ে লাথি দিয়ে গুতা দিয়ে কষ্ট দিয়েছি। আল্লাহ, আমাদের যাদের সেই মাইজান কবরবাসী, মায়ের কবরকে জান্নাতুল ফিরদাউসের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের যাদের মা বেঁচে আছেন হায়াতে তয়্যিবা দাও। আপনার হাবিব তো বলেছেন পৃথিবীর শ্রেষ্ঠ ওলি, পীর আর বুজুর্গ সন্তানের জন্য মা আর বাবা। আল্লাহ, আমাদের পীর বুজুর্গ ওলি মায়ের হায়াতে তয়্যিবা দাও। আমার আম্মু অসুস্থ, 2 মাসে বাড়িতে গিয়ে 2-3 দিন কয়দিন থাকলাম। আল্লাহ, মায়ের সেবা করতে পারি না, যত্ন নিতে পারি না, দূরে থাকি। আল্লাহ, আমাদের মাদেরকে আপনার জিম্মায় রাখলাম, মাবুদ, সিহত আফিয়তের সাথে রাখো। আয় আল্লাহ, সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দাও। আয় আল্লাহ, আরহামার রাহিমিন, যাদের মা বাবা উভয়ে বেঁচে আছেন, হায়াতে তৈয়বা দাও। তারা তো সৌভাগ্যবান, এটা বোঝার তৌফিক দাও। মা বাবার খেদমত করে বেশি বেশি দোয়া নেয়ার তৌফিক দাও। মাবুদ, আমাদেরকেও নেক সন্তান দিও। আমাদের যাদের সন্তান রয়েছে, নেক সন্তান বানাও। আমরা পৃথিবীতে চলে যাওয়ার পর যেন কেঁদে কেঁদে তোমার কাছে দোয়া করতে পারে। আল্লাহ, আমাদের সন্তানদেরকে চোর বানাইও না, ডাকাত বানাইও না, ধর্ষক রাহাজানিকারী বানাইও না, সন্ত্রাস বানাইও না, মানুষের গালির কারণ বানাইও না। আল্লাহ, আমাদের সন্তানদেরকে চক্ষু শীতলকারী নেক সন্তান বানাও। আয় আল্লাহ, আরহামার রাহিমিন, সন্তানদেরকে হাফেজ কোরআন বানিয়ে দাও, আলিমে বা আমল বানাও, আদর্শবান সন্তান বানাও। আল্লাহ, কত মা সন্তান সম্ভবা রয়েছেন মাবুদ, পেটের ভিতরে একজন জীবিত মানুষ আর একটা জীবিত মানুষ নিয়ে হাঁটে, কত কষ্ট।